দলীয় রাজনীতির সীমার বাইরে গিয়েও একজন চিকিৎসক, একজন মানবিক ব্যক্তিত্ব ও একজন সম্ভাবনাময় রাষ্ট্রনায়কের প্রতীক হয়ে উঠেছেন ডাক্তার জুবাইদা রহমান। তার ৫৩তম জন্মদিন উপলক্ষে পিরোজপুরে অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমী মানবিক আয়োজন, যা ছুঁয়ে গেছে সাধারণ মানুষের হৃদয়। মঙ্গলবার ১৮ই জুন দুপুর ১টায় পিরোজপুর সরকারি মহিলা কলেজ মিলনায়তনে ডাক্তার জুবাইদা রহমান পরিষদ পিরোজপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প এবং বৃক্ষরোপণ কর্মসূচি। একই সঙ্গে শহরের বিভিন্ন পয়েন্টে অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিতরণ করা হয় পুষ্টিকর খাবার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পিরোজপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পিরোজপুর জেলা আহ্বায়ক ডাক্তার শিকদার মাহমুদ হোসেন এবং সদস্য সচিব ডাক্তার মাহবুবা ফেরদৌসী মিথুন। সভাপতিত্ব করেন ডাক্তার জুবাইদা রহমান পরিষদের জেলা আহ্বায়ক এবং সাবেক ছাত্রদল নেত্রী শাম্মী আক্তার রশি, যিনি তার বক্তব্যে বলেন, ডাক্তার জুবাইদা রহমান একজন চিকিৎসক হিসেবে যেমন দায়িত্বশীল, তেমনি রাজনৈতিকভাবে সৎ, দৃঢ়চেতা এবং দেশপ্রেমিক। আমরা তার জন্মদিনে কিছু ছোট উদ্যোগের মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি। তার মতো মানুষই আগামী দিনের বাংলাদেশকে আলোর পথ দেখাতে পারেন। এদিন ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে শতাধিক অসহায় নারী পুরুষকে বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। সরকারি কলেজ ক্যাম্পাসে পরিবেশ সচেতনতার অংশ হিসেবে রোপণ করা হয় বিভিন্ন ফলজ ও ভেষজ গাছ এবং শহরের বিভিন্ন স্থানে পথশিশু ও ছিন্নমূল মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। এই উদ্যোগ শুধু একজন নেত্রীর জন্মদিন উদযাপন নয়, বরং তা মানবিক দায়িত্ববোধ ও জনসম্পৃক্ততার এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। বক্তারা ডাক্তার জুবাইদা রহমানকে একজন নির্মল ভাবনার দেশপ্রেমিক নেতৃত্ব হিসেবে আখ্যা দিয়ে বলেন, যে দেশে রাজনীতির নামে বিভক্তি ছড়ানো হয়, সেখানে জুবাইদা রহমানের মতো একজন শিক্ষিত, পরিশীলিত, মেধাবী ও মানবিক নারী সত্যিকার অর্থে একটি নতুন রাজনৈতিক ধারার অনুপ্রেরণা। ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন শুধু তার অনুসারীদের কাছে নয়, সাধারণ মানুষ ও তরুণ সমাজের মাঝেও আস্থা, ভরসা ও আলোর প্রতীক হিসেবে গড়ে তুলছে। পিরোজপুরের এই মানবিক আয়োজন দেশব্যাপী অনুকরণীয় হয়ে উঠতে পারে, যদি রাজনীতি মানবতার হাত ধরে এগিয়ে যায়।
গত 15টি বছর তারেক রহমান আমাদের নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষ।
বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো চেপেছিল, সেই স্বৈরাচার এই মেধাবী ডাক্তারকে চাকরিচ্যুত করেছিল 2013 সালে।